গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল তোমাদের সাথে নিয়ে চলে এসেছি একটা ব্লগ ভিডিও। তো দেখো সকালবেলা আমি ঘুম থেকে উঠে ব্রাশ করা হয়ে গেছে, আর আমি তার আগে তো কিছু কাজ করেছি, তো সেটা আর কি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো
এই দেখো এখানে সকালে ঘুম থেকে উঠে দেখি না মাছআলা এসেছিলো, তো মাছআলার থেকে চিংড়ি মাছ নিয়েছিলাম। চিংড়ি মাছটা কেটে পরিষ্কার করে ওখানে রেখে দিয়েছি। আর এখানে দেখো তোমাদের দাদা ভাই কুমড়ো শাকের কুমড়ো শাক নিয়ে এসেছিলো কালকে। তো কুমড়ো শাক এখানে কেটেছি কিছুটা কুমড়ো শাক। আর এগুলো কি বলো তো বন্ধুরা, এই যে দেখো এটা হচ্ছে কাঁঠালের দানা। তো কাঁঠালের দানা আর কুমড়ো শাক কেটে রেখেছি। এটা আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটু তরকারি করব। মানে কুমড়ো শাকটা কেটে রেখেছি, আর কিছুটা কুমড়ো শাক আমি কেটে সুন্দর করে গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, কারণ অনেকটাই নিয়ে এসেছিলো। আর চিংড়ি মাছটা দেখতে পাচ্ছ, তো এগুলো রেখে দিয়েছি, এগুলো রান্না করব। আর বন্ধুরা একটু এক জায়গায় বেরোবো, কারণ কী জন্য বেরোবো সেটাও তোমাদেরকে বলছি। তো আজকে হচ্ছে
আর এই দেখো বন্ধুরা, আমি একটু ডাক্তারের কাছে বেরোচ্ছি, কারণ হচ্ছে আমার ছেলে এক মাস হতে যাচ্ছে। তো ও মানে টিউশনি পড়তে গেছিলো, গিয়ে ওখানে না কানের মধ্যে রবার ঢুকিয়ে ফেলেছিল। তো আর ও আমাদেরকে বাড়িতে এনে বলেনি এতদিন। তো কালকে যখন কান যন্ত্রণা করছে তখন বাড়িতে বলছে যে মা আমার কান যন্ত্রণা করছে। তো জিজ্ঞাসা করলাম কী হয়েছে, বললো যে এরকম কানের মধ্যে রবার ঢুকিয়ে ফেলেছিল অনেক দিন আগে, তো এখন সেটা আর কি তার জন্য ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আর বাড়ি এসেই রান্না বান্না করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো সোনারপুরে চলে এসেছি আমরা, আর আমরা যাচ্ছি সোনারপুরে। সোনারপুরেই ডাক্তার দেখাবো। বন্ধুরা দেখো ফাইনালি ডাক্তারের কাছ থেকে এই যে দেখো ফেলে দিয়েছে সেটা।
আরে
তো দেখো কান থেকে সেটা বার করানো হয়ে গেছে, আর আমরা ডাক্তার দেখিয়ে এই যে বেরিয়ে এসেছি। বন্ধুরা কানের থেকে না মেশিন দিয়ে মানে বার করেছিল জানো তো। আর এখানে ডাক্তারের দুটো ওষুধ লিখে দিয়েছে, তো ওষুধটা তোমাদের দাদা ভাই নিচ্ছে।
আর এটা হচ্ছে কি নার্সিং হোম। তো আমরা কানের ডাক্তারের কাছে দেখাবো ভেবেছিলাম, তো কানের ডাক্তার মানে আজকে কোথাও বসেনি, আজকে ঈদের ছুটি রয়েছে অনেক জায়গায়, তো হয়তো তার কারণে হয়তো ডাক্তার হয়তো বসছে না। আর ওই জন্য আমরা এই নার্সিংহোমে নিয়ে এসেছিলাম। তো ফাইনালি সেটা বার করানো হয়ে গেছে, এখন বাড়ি যাব আমরা ওষুধটা নেওয়া হয়ে গেলে। আর ওই যে আমাদের গাড়ি ওখানে রাখা রয়েছে, ওই দিকে রাখা রয়েছে ওইখানটাতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছি এবার বাড়িতে। চলো। এই দেখো বন্ধুরা, এই ট্রেনটা না আমাদের কাজ সেটের মধ্যে যাবে, তো এটা কাজ সেটে গিয়ে থাকবে। ফাঁকা ট্রেন সব কাজ সেটে গিয়ে রাখা হয়।
তো বন্ধুরা তোমাদের সাথে তো আর তারপরে ভিডিও দেখানোই হয়নি। আমি তো বাড়িতে এসে রান্নাবান্নাও করে নিয়েছি। রান্নাবান্না করে দেখো আমরা খেতেও বসে গেছি। আর কি কি রান্না হয়েছে দেখো এখানে। এই যে দেখো উচ্ছে ভাজা করেছি, আর এখানে এই যে দেখো কলা ভাজা করেছি, একটা কলা ভাজা করেছিলাম উচ্ছে ভাজা। আর এই যে দেখো তোমাদের সাথে যে বলছিলাম যে কুমড়ো শাকের ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে যে একটা তরকারি করবো বলেছিলাম, তো সেটাই করেছি দেখো। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই বলো। আর আমি একটু ঝোল ঝোল করেছি, কারণ আমি ঝোল ঝোল খেতেই পছন্দ করি, তো ডাঁটার তরকারি ঝোলই ভালো লাগে, তো ঝোল ঝোলই ওই জন্য করেছি। আর এই দেখো এখানে উচ্ছে ভাজা করেছি, উচ্ছে ভাজা নিয়ে খেতে বসে যাচ্ছি। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই বলো তোমরা। আর ভিডিওটা বেশি বড় করছি না, তো ভিডিওটা এই পর্যন্ত। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, টাটা।